দেশের সেলফোন অপারেটর Grameenphone, রবি ও বাংলালিংকের ব্যবসায়িক উল্লম্ফন ঘটিয়েছে মোবাইল ইন্টারনেটের ডাটা বিক্রিতে। বিগত কয়েক বছরে এ বাবদ বড় মুনাফা আদায় করে নিয়েছে অপারেটররা। প্রতিষ্ঠানগুলোর আর্থিক বিবরণী বিশ্লেষণ করে দেখা গেছে, প্রতি গিগাবাইট মোবাইল ইন্টারনেট ডাটা সরবরাহ ব্যয় হচ্ছে সোয়া দুই থেকে সোয়া পাঁচ টাকার মতো। গড়ে এর পরিমাণ দাঁড়ায় প্রায় চার টাকায়। এর মধ্যে গ্রামীণ ফোনের ব্যয় দুই টাকা ছাব্বিশ পয়সা আর রবি ও আজিয়াটার ব্যয় হয় পাঁচ টাকা আটাশ পয়সা। বাংলালিংকের আর্থিক বিবরণীতে ডাটার ব্যয় সংক্রান্ত বিশদ কোনো তথ্য প্রকাশ না হলেও খাত সংশ্লিষ্টরা জানিয়েছে, প্রতি গিগাবাইট মোবাইল ডাটায় প্রতিষ্ঠানটির ব্যয় রবির কাছাকাছি। যদিও অপারেটর প্রতিষ্ঠানগুলোর দাবি, মোবাইল ইন্টারনেট ডাটা সরবরাহের গড়ে যে চার টাকা খরচের কথা বলা হচ্ছে, প্রকৃতপক্ষে তাদের ব্যয় হয় তার চেয়ে বেশি। রেগুলেটরি ফি, সরকারকে প্রদেয় ভ্যাট, ট্যাক্স, সেবা বিক্রয়, মার্কেটিং, বিজ্ঞাপন, বিটিআরসির সঙ্গে রেভিনিউ শেয়ারিং, সামাজিক দায়বদ্ধতা তহবিলের প্রদেয় অর্থ এর সঙ্গে যুক্ত হয়। এসব হিসাব করলে ইন্টারনেট সরবরাহের ব্যয় আরও বেশি হয়। দেশে ইন্টারনেট সেবার সম্প্রসারণে গত কয়েক বছরে ধারাবাহিকভাবে আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে থেকে কেনা ব্যান্ডউইথের মূল্য কমেছে, ডাটার ব্যবহার বেড়েছে, পাশাপাশি আইএসপি অপারেটরদের দেওয়া ব্রডব্যান্ড সংযোগেরও গ্রাহক বেড়েছে। তবে সিংহভাগ গ্রাহকই সেলফোন অপারেটরদের ইন্টারনেট ব্যবহার করছে। ফোর জি প্রযুক্তি অপারেটরদের ডাটাভিত্তিক সেবা আরও সম্প্রসারণের সুযোগ এনে দিয়েছে। এটিকে কাজে লাগিয়ে অপারেটররা ব্যবসা করলেও বঞ্চিত হওয়ার অভিযোগ তুলছেন গ্রাহকেরা।